এগুলা কোয়ালিটি ফেমাস সিল্কে যদি ছয়শো টাকা দিয়ে শুরু হয় হ্যাঁ বাইরে যা দামে নেবে আমার কাছ থেকে এসে অর্ধেক দামে নিয়ে যাবে কথা দিক দিয়ে আলী ভাই কোয়ালিটি দিক দিয়ে দামের দিক দিয়ে ইনশাল্লাহ ঠকবে না সপ্তাহে বিলে এরকম আচ্ছা রানিং এ সে নিয়ে আবার পাইকার করে আলী ভাই সাধারণ জ্ঞান হয়তো ওনার ব্যবসাটাকে গ্রোথ দিতে পারে ভাই সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে ষোলোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে আচ্ছা একটা যারা আমার দোকানে আশেপাশে আছে আচ্ছা আচ্ছা কেন অনলাইনে আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আছি আর জনগণের ভালোবাসায় আছি ভাই তো আবারও তো চলে আসলাম আপনার এখানে আমার দর্শকদের জন্য এবার কি কি স্পেশাল অফার আছে একটু বলবেন ভাই সবচেয়ে বেস্ট অফারে মাল এখন চলতেছে দেখেন এগুলা এই না কথাটা বুঝছেন শুরু করতে চায় নিজের ব্যবসাকে দিতে চায় আমি বলবো একবার হলেও এই পণ্যটা নিয়ে আপনারা লাইফ এসে ব্যবসাটা করেন ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি আপনাদেরকে এগিয়ে নেবে আর দুই চার পয়সা না লাভ নিজের যদি বেশিও করা হয় ইনশাল্লাহ আপনাদের ক্ষতি নেই আচ্ছা এগুলা কোয়ালিটি বুঝতেছেন এগুলা খুব বেস্ট কোয়ালিটি এগুলা হ্যান্ডিক্রাফট এগুলা কারচুপি কাজ করা আর এগুলা একবারে সাতশো প্রায় ভিডিও মুক্ত দাম ও মুক্ত না ফ্যামার সিল্ক ধারণা দেওয়া হচ্ছে দাম গুলা শুরু হয় কত দিয়ে কত দিয়ে শুরু হয় ছয়শো পঞ্চাশ এইগুলা কোয়ালিটি ফেমাস সিল্কে যদি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় আপনারা নিজেই বিবেচনা করেন কি কোন জায়গা থেকে ব্যবসা করবেন আচ্ছা কথাটা বুঝছেন এই যে দেখেন অন্য বডি কাজ করা সালোয়ার কাজ করা হ্যাঁ তারপরে হচ্ছে পাকিস্তানি কিছু বুটিক্স এর মালও দেখাবো আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ আর অনেক ভাই আচ্ছা ভাই এটা কয় সেট এই যে এটা হচ্ছে চার পিচের যে দেখেন একটা পাকিস্তানি ব্রান্ড আচ্ছা আচ্ছা পাকিস্তানি ব্রান্ড এরকম কোয়ালিটি নিয়ে ব্যবসা করে না এটা দেখেন পাকিস্তানি একটা ব্র্যান্ড দাস্তান পাকিস্তানি হ্যাঁ বাইরে যা দামে নেবে আমার কাছ থেকে এসে অর্ধেক দামে নিয়ে যাবে কি বলেন ভাই বাইরে এই যে ভাই দেখেন বইটা এভাবে ছবি নিয়ে আসবেন বলবেন আলি ভাই বলছিল অর্ধেক দামে আচ্ছা আচ্ছা কথাটা বুঝছেন এই যে কোয়ালিটিটা বুঝছেন অনেক সুন্দর फेमस সিলকে কোয়ালিটি শুরু হয় 650 টাকা দিয়ে এগুলা ধারণা দেওয়া ভিডিওর মত দামমুক্ত এটা কয়টা কালার আছে দেখেন এগুলো খুব বেস্ট কোয়ালিটি ওন্না কাজ করা বডি কাজ করা গলাটা ইউনিক কাজ করা এগুলা অরজিনাল মাস্টার কপি ঠিক আছে জি জি আর এই পূর্ণটা আলী ভাই নিজে শতেউরি এই তো মাল নামা জানা না ভাই কোয়ালিটি দেখেন না

যে ফেমাস সিল্কে যদি কেউ কোনো ভাই ভদ লোকজন আসেন বের হওয়ার আগে সৃষ্টির কর্তার কাছে ফরিয়াদ করবে ফেমাস সিল্ক যদি সততা জায়গা হয় তাই তো আমার পথটা এই জায়গায় নেন আর না হলে আমার পথ বাড়ির দিকে ফিরিয়ে দেন আর একটা কথা আছে আল্লাহ পাক ব্রেন দিয়েছে জি যদি তিন হাজার টাকায় দশ পিস থ্রি পিস খুঁজো তিন হাজার টাকায় পনেরো পিস থ্রি পিস খুঁজো ঠিক আছে একটা ট্রান্সপোর্টে মালে তিন হাজার টাকা ক্যারিং খরচ চলে যায় হ্যাঁ তুমি জামা বানাবে মানে দেড়শো টাকা দিয়ে এটা ঘর মুছা দেয় হ্যাঁ ড্রেস হয় না আচ্ছা তো বিবেক দিয়ে কাজ করো তাহলে কি হবে নিজেও আগাবা আর তোমার গ্রাহকও হারাবে না আমি যে এগুলো কোয়ালিটি বেস্ট কোয়ালিটি দেখেন এখন যে কোয়ালিটির দেখাচ্ছে এটা কালার আচ্ছা আর কোয়ালিটিগুলো পণ্য নিয়ে ব্যবসা শুরু করেন এখানে ন্যায্য চের দামে সাশ্রয়ী প্যাজে নিয়ে অনলাইনে বিজলির মোকামে পাইকার করতে পারবে আচ্ছা আচ্ছা এখন আর একটা বুটিক্সের মাল দেখাচ্ছি এটা খুব বেস্ট ভালো এটা খুলুন তো একটা হ্যাঁ এগুলা কোয়ালিটি খুব ভালো এখানে নুরস নায়াব ইন্ডিয়ান অথবা অরিজিনাল পাকিস্তানি আইবয়ম নিজস্ব মাস্টার কপি মাল পাওয়া যায় এই কোয়ালিটি গুলো বুঝতেছেন জি যে অনেক কোয়ালিটি ভালো ভাই ভাই আপনি আপনার ভিউয়ার্স দেখান কি ফিনিশিং হ্যাঁ একদম এইগুলা মাল যদি গ্রাহক এর কাছে হাতে তুলে দেয় হ্যাঁ তাহলে কি হবে এই গ্রাহক লাভ কম আর বেশি গ্রাহক তো থাকবে হ্যাঁ আর অন্যটা খুব বেস্ট এই যে দেখো বুঝতেছেন অন্যটা অনেক বড় এবং হ্যাঁ এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করেন ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না আচ্ছা আমি বলবো ভাই একটু মানে আর একটা প্রশ্ন আমার দর্শকদের উদ্দেশ্যে যে আমার নতুন অনেক আর এটা কালার হচ্ছে এক দুই এটা কালার হচ্ছে তৃতীয় হ্যাঁ আচ্ছা চারটা কালার ইনশাআল্লাহ এরকম শত শত ডিজাইন আছে আলী ভাই এখানে আচ্ছা ভাই আমার অনেক নতুন ব্যবসায়ী ভাইরা আছে নতুন করে ব্যবসা শুরু করতে চায় যাদের পুঁজি কম হুম তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন তারা কিভাবে শুরু করবে আলহামদুলিল্লাহ আওয়ার আগে আপনি যে সোশ্যাল মিডিয়াতে বালক বালিকাদের বেকারদেরকে নিয়ে কাজ করে থাকেন আল্লাহ রহমত যেন আপনার উপরে আসে আর আলী ভাই সেই মাঝেই আছে আচ্ছা কেন না আমি যখন একটা নতুন কোন উদ্যোগটা তৈরি হয় হ্যাঁ আমি মনে করি সে আমার পরিবারের একটা সদস্য আমি মনে করি যখন একটা ফেলমারা দোকানদার আমার কাছে এসে যখন সিলান্ডার হয় তখন আমি মানে কিভাবে যে দোকানটা রানিং করা যায় আল্লাহর কাছে ফরিয়াদ করি আর নিজে যা পারি ওর জন্য হেল্প করি আ কথাটা হচ্ছে গিয়ে কি আপনার কম টাকা আপনার ব্রেন আপনার সম আপনার পরিশ্রম যদি থাকে ইনশাল্লাহ গিয়ে নেবে আচ্ছা আর কিন্তু এটার সঙ্গে যদি সৃষ্টিকর্তার সঙ্গে চাওয়া শুরু থাকে আলী ভাই আপনাকে লাভ করে দেবে না আচ্ছা দেওয়ার মালিক কে আল্লাহ হেদায়তের মালিক কে আল্লাহ রিজিকের মালিক কে আল্লাহ আমি আপনি একজনের অশিলা হতেই পারি যে ভাই যে সে আমার অশিলা হতেই পারে আলী ভাই কথা দিক দিয়ে আলি ভাই কোয়ালিটি দিক দিয়ে দামের দিক দিয়ে ইনশাল্লাহ ঠুকবে না আর কথাটা বুঝছেন যে যে এগুলা কোয়ালিটি ভাই খুব বেস্ট কোয়ালিটি এগুলা মাল নিয়ে ব্যবসা শুরু করলে গ্রাহক তৈরি হয় আচ্ছা আপনি একটা মানে কলম চারা লাগানোর পরও তিন মাস সময় দিতে হয় জি জি আর আপনি দেখা যাচ্ছে ব্যবসা শুরু করে বলেন নাকি আমার হাজার টাকা লাভ ভাই হাজার টাকা লাভ করে তো হ্যাঁ তেমনি করে দুই এক বছর দোকান জামানো পর করে যখন গ্রাহকের বিশ্বাস নিতে পারি। আপনি সঙ্গে সঙ্গে রাতারাতি যদি বড় লোক হতে চান তো আল্লাহ পাক ছাড়া চমৎকার কে করে দিতে পারবে না আচ্ছা কথা বোঝা যাচ্ছে এই যে দেখেন কোয়ালিটি গুলা এগুলা কিন্তু খুব ফিনিশিং আধুনিক কাজ এটা প্রিন্টেড উপরে কাজ এগুলা মাল বাইরে পাবে না এগুলা কালার চারটা আর এখানে খুচরা বেচা বিক্রি হয় না হ্যাঁ মানে এই চারটা কালারই নিতে হবে যে ইনশাআল্লাহ এটা সর্বনিম্ন ভাই একটা বিগ হোলসেলার এখানে আসেন না দেখেন এটা যখন বাংলাদেশে একটা জায়গা পাইকার চলে যাচ্ছে জি আমি নাম বলবো না এটা ঢাকা নসিন্দির এলাকা ঠিক আছে অনেকে মানে কিছু জায়গার নাম গুলা নেই তাদেরকেও যদি কোয়ালিটি মাল লাগে ফেমাস কি নাম ছাড়া কতক্ষণ বলতেছি কথাটা বুঝছে আচ্ছা আচ্ছা তো প্রসেসটা হচ্ছে গিয়ে কি মানুষ আল্লাহাকে এত মূল্যবান মেধা দিয়েছেন মেধা যদি খরচ করে পৃথিবী কোনো লোকজন আসবে এটা তো সাধারণ নরসিন্দি এলাকা কথাটা বুঝছেন এগুলো দেখেন না এগুলা প্রসেস খুব ভালো এগুলা সবাই সচেতন তৈরি করতে পারে না আচ্ছা এই যে দেখেন যদি সেরকম না হয় তাহলে এই যে এটা হচ্ছে একটা মাঝারি পার্টির বিল আচ্ছা আচ্ছা ওর প্রত্যেক সপ্তাহে বিল এরকম আচ্ছা রানিং এ সে নিয়ে আবার পাইকার করে আচ্ছা এটা যাবে পরদা পরদা না জি এরকম আমি এর জন্যই বলি কি আপনারা ব্যবসা করার ইচ্ছুক হয়তো সব জায়গা ঘুরে আসেন হয়তো আমার এখান থেকে এসে দাম নিয়ে যান আচ্ছা আর আলী ভাই আপনাদের মাঝে মঙ্গলবার দিন সময় দিয়ে থাকে কেননা সেদিন হচ্ছে আপনাদেরই জন্য আপনাদের নিজের মঙ্গলবার নতুন যারা উদ্যোক্তা হতে চান তাদেরকে পরামর্শ পরামর্শ দিই না ওনাদের থেকে পরামর্শ নেই হ্যাঁ কেননা ওনারা খুবই সম্মানী ব্যক্তি আর আলী ভাই সাধারণ জ্ঞান হয়তো ওনার ব্যবসাটাকে গ্রোথ দিতে পারে আল্লাহ যদি সহন হয় আলি ভাই হেল্প করতে পারে সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে ষোলোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে আচ্ছা একটা যারা আমার দোকানে আশেপাশে আছে আচ্ছা আচ্ছা কেন অনলাইনে আপনি যেটা ভিডিও করে ছাড়তেছেন সেটাই দেখতেছে সেটাই দেখে সেটা অর্ডার অর্ডার পাবেন নিয়ে যাবেন কিন্তু আলি ভাই সেট ভেঙে বিক্রি করে না আচ্ছা এই যে এটা হচ্ছে লোন গ্যালারি আচ্ছা এটা হচ্ছে ওইটা দেখেন এটা দেখেন এটা হচ্ছে গ্যালারি এখানে বিভিন্ন ধরনের শাড়ি লেহেঙ্গা পাওয়া যায় আর এটা হচ্ছে লোন গ্যালারি এই লোন গ্যালারিতে অনলি পাঁচশো ষাট টাকা দিয়ে শুরু হয় পাঁচশো ষাট টাকা দিয়ে শুরু শুধু পাঁচশো ষাট টাকা দিয়ে শুরু হয় দাম গুলা আর এখানে এটা হচ্ছে গিয়ে কি ইউনিক লোন গ্যালারি আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে যারা গুমোর সম্বন্ধ ভালো মাল বেচতে চায় তাদের জন্য কোয়ালিটি মাল যারা বেস্ট বেস্ট এই যে এগুলা দেখেন এগুলো খুব এক একটা পার্টির জন্য স্যাম্পল দেখানোর জন্য রাখছি আচ্ছা এভাবে এসে গ্রাহকগুলা স্যাম্পল দেখে নিয়ে যায় আচ্ছা আর যাদেরকে দেখা যাচ্ছে ব্র্যান্ডের মাল নিয়ে কাজ করতে হয় যেরকম জাইনাব জোহরা চারিশমা রান পার্সান খুব হ্যাঁ এরকম গুলজি তো এই হচ্ছে এই গ্যালারি এই যে গ্যালারিটা না এখানে সমস্ত পাকিস্তানি মাল এবং বাইরে বিদেশি মাল বলা যায় এই সাইডটা আচ্ছা এখানে যারা নতুন উদ্যোক্তা আমি তাদেরকে আদেশ করে থাকি নিজের জানা মতন আপনারা মাস্টার কপি মাল নিয়ে শুরু করেন আর যারা দোকানদার তারা সবকিছু নিতে পারে আচ্ছা আচ্ছা নতুন যারা করেছে তারা মাস্টার কপিটা নিয়ে আলী ভাই এখানে ফেমাস সিল্কের দাম খুবই সাশ্রয়ী প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয় আপনারা দশটা জায়গা যাচাই করে আসেন আচ্ছা এটা হচ্ছে বুটিক গ্যালারি বুটিক্স গ্যালারি হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে পাকিস্তানি বুটিক্স গ্যালারি আর এখানে হাতের কাজ করা আধুনিক অ্যাপ্লিক প্রসেসে এগুলা মালগুলা ইত্যাদি পাবেন আলী ভাই তো ভিডিওতে আছে দীর্ঘদিন ধরেই আছে ভুল দৃষ্টি দিয়ে দেখবেন কেননা আলী ভাইও আপনার ভাই হতেই পারে পারে হতে বাবা হতে পারে অথবা আমার ভাতিজা ভাতিজি হতেই পারে তো অনেক সময় অনেক কথাই বলে থাকি তো মিস্টেক হলে সম্মান সম্মান দৃষ্টি দিয়ে দেখবেন যারা অনলাইনে কেনাকাটা করবেন সামনে আমার নাম্বার আছে এই নাম্বার ছাড়া আপনারা টাকা পাঠাবেন না আর মিনিমাম 40% পে করতে হবে যা আপনার এই নম্বরে টাকা পাঠাতে হবে না হ্যাঁ 40% পে করতে হবে আমরা অনলাইন পেমেন্ট সার্ভিস দিয়ে থাকি আর আমার ঠিকানাটা অত্যন্ত সহজ পিএমএস সিল ইন্ডাস্ট্রিজ বাড়ি নং এক দোকান নং 1 লাইন নং 1 রোড নং 11 ব্লক সি সেকশন 11 মিরপুর ঢাকা 1216 থানা পল্লবী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু